হ্যালো বাইক লাভার্স, আসসালামু আলাইকুম, welcome to ride with HriDoy. আজকে এই রোডটাতে প্রচুর কর্নারিং করা যায়, একটা ফান রাইড হবে আপনাদের সাথে নিয়ে। আসেন, এই রোডটাতে আসলেই আমি একটু মোডে এসে পড়ি, বাইকিং মোডে, হ্যাভেজ মোডে এসে পড়ি বলতে পারেন। আসেন, ভাইজারটা আটকাই দিই, আপনাদের সাথে একটা ফান রাইড হবে cbr। এখানে প্রচুর কর্নারিং করার মতো জায়গা আছে, সো এই কর্নারিংগুলো আমি এনজয় করি। রাস্তাটা খুব বেশি না, 8-10 কিলো হবে। এই যে এই বিষয়গুলো আমার কাছে খুব মজা লাগে, আমি সব জায়গায় করি না। এই রাস্তাটা একদম থাকে ফাঁকা, এর মধ্যে রাস্তাটা খালি থাকে, আমার কাছে ভালো লাগে। এই যে সামনে আরেকটা, এই দেখেন এই রাস্তাটা কোথায় ওইটাও আমি আপনাদেরকে বলে দিব। আগে বাইকটা এনজয় করেন আর আপনাদের সাথে কিছু শেয়ার করি। এই প্রচণ্ড রোদ, প্রচণ্ড বৃষ্টি, এই কারণে বাইকের বিভিন্ন সমস্যা হয়। বৃষ্টিতে ভিজতেছে, আবার প্রচণ্ড হিট হয়ে যাচ্ছে। এই অবস্থায় বাইকের একটু Extra Care প্রয়োজন হয়। এই সময়টাতেই কয়েকটা মাস একটু Extra Care প্রয়োজন হয়। আপনারা I hope, আমি নেই আমার বাইকের কেয়ার, আপনারা আপনার বাইকের একটা কেয়ার নেবেন। বৃষ্টির পানি থাকলে এটা মুছে নেবেন এবং ওয়াশ করবেন। এখন ভাববেন যে কত ওয়াশ করব, প্রতিদিনই কি ওয়াশ করব? হ্যাঁ, প্রতিদিনই ওয়াশ করবেন বা একদিন পর পর ওয়াশ করবেন। আপনি সাদা পানি নিয়ে একদিন রাখতে পারেন, 2 দিন হায়েস্ট রাখতে পারেন, এর বেশি আপনি রাখতে পারবেন না। আপনার রং হয়ে যাবে, আপনার পার্টসগুলো জ্যাম হয়ে যাবে। সো ফোর্সফুলি বলেন আপনাকে ওয়াশ করতে হবে। আর যখন প্রচণ্ড হিট থাকে, এই যে দেখেন 2 দিন আগে এরকম বৃষ্টি হয়েছে, পুরো ঢাকা শহর পানি নিচে ছিল। আজকে এত রোদ, ওরে বাপ রে বাপ, আমার তো মনে হয় আজকে 40 প্লাস। কারণ শরীর বাইক রাইড করলে কিন্তু গরম লাগে না, কিন্তু এরপরও আজকে আমার গরম ফিল হচ্ছে প্রচুর। যাই হোক, আসেন আগাইতে থাকি। আর এই ও আচ্ছা, এই হিটের সময় আপনি বৃষ্টির সময় তো ওয়াশ করবেন, ক্লিন রাখবেন পার্টসগুলা, একটু ওয়েল্ডিং করবেন, গ্রিজিং করবেন, পেইন্টটা বারবার শুকিয়ে যাবে, ওইটাকে আপনারা ভিজিয়ে রাখবেন, মানে অয়েলিং করে রাখবেন। আর এই যে আরেকটা আসছে, সো এরকম। আর যখন গরমে হিট হবে তখন হিট হওয়া অবস্থায়, একদম হিট থাকা অবস্থায় বাইকে পানি দিবেন না, একদমই না। বাইকের ইঞ্জিনে, বাইকের ডিস্কে একটু ঠান্ডা করার জন্য পানি দিবেন না। আরেকটা পাইছি, ওরে বাপ রে বাপ। সো এরকম বাইকে পানি দিবেন না।
ভিক্সে আর ইঞ্জিনে বিশেষ করে পানি ঢালবেন না। বাসায় নিয়েই সাথে সাথে আপনার ডাস্ট কভার যেটা আছে এটা দিয়ে বাইক ঢাকবেন না, তাহলে কিন্তু হিটটা ভিতরে ভিতরেই থাকে। আপনি এটা মিনিমাম 1 ঘন্টা এইভাবে খোলা রাখবেন। এই যে আমি এখন ঢাকা থেকে যাচ্ছি নরসিংদী, এখান থেকে যাওয়ার পর বাইকটা এমনিতেই এই গরমের মধ্যে প্রচুর হিট হয়ে থাকবে, এবং আমার বাসায় যেই ডাস্ট কভারটা আছে এটা একদম ওয়াটারপ্রুফ, অনেক হেভি, এটা ভারী, ওইটা দিয়ে আমি এখন কভার করব না, 1-1.5 ঘন্টা পরে গিয়ে আমি এটা কভার করব, এবং আবার যখন বিকেলবেলা বের হব ওই সময় গিয়ে ওয়াশ করব, কারণ এখন প্রচণ্ড হিটের মধ্যে ওয়াশও করব না, আবার আমি কভার দিয়ে ঢাকবও না। যাক, আশা করি বুঝতে পারছেন। সো এই গরম আর বৃষ্টির মাঝামাঝি এই সময়টাতে, আর হয়তো 1-2 মাস এরকম থাকবে, এই সময়টাতে এইভাবে একটু মেনটেন করবেন আপনার শখের বাইকটাকে। বাইকটার বেশি ক্ষতিটা হয় এই সময়টাতেই, এই সময়টাতেই বাইকটার সবচেয়ে বেশি ক্ষতি হয়। সো এই সময়টাতে একটু সচেতন থাকবেন। আর আপনার বৃষ্টির পানিতে ভিতরে একটু জং হইতে পারে, আপনার ট্যাঙ্কিটা আপনি পরিষ্কার করতে পারেন। আমি একটু দেখাই দিই আপনাদের, জাস্ট 1 মিনিট। এই যে দেখেন বৃষ্টির পানি ভিতর থেকে পড়ার সময় আটকায় আটকায়, এই যে দেখেন, দেখছেন কি হয়েছে? এই যে দেখেন, এই যে দেখেন, খুব ভয়ানক অবস্থা না? এখন এটার মধ্যে আমি একটু অকটেন দিছি, অকটেন ঢুকানোর সময় উপরে দিছি। বাসায় গিয়ে আমি একটা দাঁত মাজার ব্রাশ দিয়ে আমি এটা ক্লিন করব, এবং ক্লিন করে করে ট্রাই করব জংটা যেন বাইরের দিকে ফেলি, ভিতরের দিকে যেন না ফেলি। সো এরকম আমি যদি দেখাইতে যাই, টুকটাক অনেক বিষয় আছে দেখানো যায় যে একটু একটু যে এই সময়টাতে যে এইভাবে একটু একটু নষ্ট হচ্ছে বাইকগুলা। আর আপনার বাইকটা আপনি সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করবেন না, অবশ্যই ফোম ওয়াশ করবেন। আর যদি ফোম ওয়াশের ব্যবস্থা না থাকে তাহলে একটা শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, যে কোনো শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, সার্ফ এক্সেল বা আর কোনো কিছু দিয়ে ওয়াশ করবেন না। এই তো আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করলাম। আমি মূলত আমার RiDe Wid HriDoy নামটা শুনলেই অনেকটা বুঝতে পারবেন, আমি কোনো টেকনিক্যাল ভিডিও করার জন্য ওই চ্যানেলটা আমি খুলি নাই। ওয়াও, আমি এটা খুলেছি হচ্ছে আপনাদের সাথে লং ট্যুর, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে আমার এই বাইকটা নিয়ে আমি ট্যুর করতে চাই, এইগুলো মূলত শেয়ার করার জন্য আমি এই চ্যানেলটা ওপেন করেছি। সো এর পরেও যেহেতু আমার একটা এক্সপিরিয়েন্স আছে অনেক দিনের, বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এটাও করবো, এটাও কন্টিনিউ হবে। ভিডিওটা আর খুব বেশি লং করতেছি না। ওকে, চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. Allah Hafiz.